কলকাতা শহর মানেই ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ আর রসগোল্লা। কিন্তু এর বাইরেও আছে একটা দেবীময় জায়গা, একটা শক্তিপীঠ, যেখানে দেবী নিজেই বিরাজমান। এই হলো kalighhat মন্দির, মা কালীর চিরজাগ্রত আশ্রম। kalighhat মন্দির অবস্থিত কলকাতার দক্ষিণ অংশে, আদিগঙ্গার তীরে। এখানে পৌঁছানো খুবই সহজ। kalighhat মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাবে সেই জায়গায়, যেখানে যুগ যুগ ধরে মা কালী বিরাজমান। তবে জানেন কি এই কালীঘাটের ইতিহাস কতটা পুরনো? পুরাণ অনুসারে যখন দেবী সতী নিজের প্রাণ বিসর্জন দেন, ভগবান শিব তার মৃতদেহ কাঁধে করে তাণ্ডব শুরু করেন। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডিত করেন, আর ঠিক সেই সময়েই সতীর ডান পা পরে এই স্থানে। এই কারণেই kalighhat আজ একান্নটি শক্তিপীঠের অন্যতম। যদিও এই জায়গায় দেবীর পূজা শুরু হয় বহু প্রাচীনকাল থেকেই। বর্তমান মন্দিরটি নির্মাণ করা হয় আঠেরোশো নয় সালে বণিক সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের উদ্যোগে। তারাই বহু বছর ধরে মন্দিরের পূজার দায়িত্বে ছিলেন। মন্দিরটির স্থাপত্য একটু বৈচিত্র্যময়। বাঙালি নবরত্ন শৈলীতে তৈরি এই মন্দির। ঢুকতেই বিশাল উঠোন, চারপাশে ভক্তদের সারি আর মাঝখানে সেই কালো পাথরের মূর্তি। তার নাম দক্ষিণাকালী, যিনি রুদ্র, ভয়ঙ্কর আবার স্নেহময়ী মা। তার জিভ বেরিয়ে চোখ জ্বলজ্বল করছে, গলা থেকে ঝুলছে মুন্ডমালার হার। এই মূর্তিটি তৈরি হয়েছে কালো পাথরে। তার চোখ আর জিভ আজও তৈরি হয় সোনার ও রূপোর পাত দিয়ে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন, কারোর সন্তানের জন্য, কারোর চাকরির জন্য, কেউ আবার শুধু শান্তির খোঁজে। কারণ এখানে বিশ্বাস, যদি গভীর অন্তর দিয়ে ডাকা হয়, মা কখনো ফিরিয়ে দেন না। এমনও শোনা যায় অনেক তান্ত্রিক সাধক যেমন বামাখ্যাপা এখানে শক্তি সাধনা করেছেন। তাদের মতে এই মন্দির শুধুই পাথর আর ইটের তৈরি নয়, এটা এক জীবন্ত শক্তিপীঠ। আজও কালী পুজোর সময় এখানে মানুষের ঢল নামে। মন্দির জুড়ে ঢাক, প্রদীপ আর চণ্ডীপাঠের সৃষ্টি হয় এক অদ্ভুত পরিবেশ। শুধু বিশ্বাস নয়, kalighhat একটা আধ্যাত্মিক অভিজ্ঞতা। তাই সময় করে তুমিও চলে এসো এই মন্দিরে। আধ্যাত্মিকতায় ভরা এই মন্দির নিশ্চয়ই তোমায় শান্তি খুঁজে দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।